ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি মাছ ডেলিভারি দিচ্ছেন?
এই যে ভিয়েতনামি কই ভাই?
ভিয়েতনামি কই?
হ্যাঁ ভাই,
ভাই ভিয়েতনামি কই চিনবো কেমন করে?
এই যে এই যে আপনার লেজে এবং কানকার গোড়ায় যে একটা করে কালো ফোঁটা আছে, এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছ চিনার উপায়। মাছগুলো দেখেছেন ভাই কি চটপটে মাছ, আর মাছের সাইজ দেখেছেন সব এক সাইজের। এই মাছটা যাবে হচ্ছে কুয়াকাটা।
হ্যাঁ
এক পার্টি চল্লিশ হাজার ভিয়েতনামি কই মাছের অর্ডার দিছিল, এই যে এখন অক্সিজেন ব্যাগ করতেছি, ব্যাগ করে পাঠাই দিব ভাই, যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠাই দিব।
হ্যাঁ,
আর ওই সুপারভাইজারের নাম্বারে পার্টির কাছে দিয়ে দেবো, পার্টি ওইখান থেকে রিসিভ করে নেবে। আর আমার প্রতিষ্ঠানের ভিয়েতনামি কই মাছের সবাই বলে যে একটা আলাদা সুনাম আছে, এর মূল কারণ হচ্ছে আমার মাছগুলো অনেক উন্নত জাতের এবং উন্নত মানের। আপনাদের বিগত ভিডিওতে আমি মাছগুলো দেখাইছি যে মাছগুলো কত বড় বড় সাইজের। এরকম বড় সাইজের মাছ থেকে বর্তমান সময় খুব কম লোক আছে যে রেণু উৎপাদন করে। আর আমি নিজেই রেণু উৎপাদন করি, করে নিজের পুকুরে চালাই করি, এবং যে মাছ বড় হয় এই যে এখন দিচ্ছি ডেলিভারি। আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন একশো পার্সেন্ট সঠিক মাপের এবং সঠিক মানের পোনার নিশ্চয়তা। অর্ডার কনফার্মের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন সব এক সাইজের মাছ।
মাছ তো আজকে অনেক মাছ পাঠাচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই অনেক মাছ। এখানে হচ্ছে আপনার চল্লিশ হাজার ভিয়েতনামি কই মাছের পোনা, আর সাথে যাবে হচ্ছে আপনার বিশ হাজার হাইব্রিড মাগুর, যেটাকে আফ্রিকান মাগুরও বলে, এই মাছটার সাথে যাচ্ছে। পার্টি অর্ডার দিচ্ছে আজকে, কালকে, আজ আজকে ডেলিভারি দিচ্ছি। আর আমি সবসময় ডেলিভারির কাজটা নিজেই সম্পূর্ণ করি, কারণ আসলে তার যদি ম্যানেজারের হাতে দিই সে আসলে সঠিক পরিমাণে পোনাটা দিচ্ছে কিনা, সে পার্টি এতে ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে আমি নিজে একটু কষ্ট হলেও নিজে থেকে সবকিছু কমপ্লিট করি ভাই।
আচ্ছা ভাই, আপনি এই মাছ যে দেন, আপনি টাকাটা কি আগে বুঝে পান নাকি মাছ পৌঁছে দিলে মা আপনার টাকাটা দেয়?
ভাই আমার হচ্ছে মাছ পৌঁছানোর পরে টাকা ভাই।
ও
আমি এখন বর্তমানে অনেকে প্রতারিত হচ্ছে, যার কারণে ভাই আমি মাছ পৌঁছানোর পরে টাকা। বর্তমানে আপনারা অরিজিনাল ভিয়েতনামি কই মাছের যে বৈশিষ্ট্যগুলো আমি বারবার বলে থাকি, এইগুলো মিলাই নিয়ে পোনা ক্রয় করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের আপনি পাবেন একশো পার্সেন্ট সঠিক মাপের এবং সঠিক মানের পোনা নিশ্চয়তা।
ভাইজান, আপনি কি শুধু kat fish মাছই ডেলিভারি দেন নাকি?
না ভাই, kat fish ছাড়া আমার কাছে আপনি পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রির রুই, নোনা ট্যাংরা, নদীর চিতল, নদীর কোরাল, ভেটকি, আর আপনি কার্প জাতীয় সকল মাছের রেণুধানির পোনা। এছাড়া আমার কাছে পাবেন এই যে আপনার কেজিতে হাজার লাইনের ধানি পোনা, কেজিতে বিশ হাজার লাইনের, পাঁচশো লাইনের, সকল মাছের রেণু, ধানীয় পোনা আমার এখানে পাবেন। আর একটা সুবিধা আমি সব থেকে ভালো দিয়ে থাকি, সেটা হচ্ছে অর্ডার দেওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ডেলিভারি মাছের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।